আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। HSC exam 2025 যারা অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে যে বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, সমাজকর্ম প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় সৃজনশীল অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে। আশা করি শেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবে। So let's go. 1, নির্ভরশীল বালক বালিকা বলতে কি বোঝায়? 2, অক্ষম দরিদ্র বলতে কি বোঝায়? 3, সামাজিক দায়িত্ব বলতে কি বোঝায়? 4, শিল্পায়ন বলতে কি বোঝায়? 5, শিল্প দুর্ঘটনা বলতে কি বোঝায়? 6, পঞ্চদত্ত বলতে কি বোঝায়? 7, দরিদ্র আইন বলতে কি বোঝায়? 8, সমাজকর্ম শিক্ষা বলতে কি বোঝায়? 9, সামাজিক বিচ্ছিন্নতা বলতে কি বোঝায়? 10, সামাজিক নিরাপত্তা বলতে কি বোঝায়? 11, কোন আইনে অক্ষম দরিদ্রকে চিহ্নিত করা হয়েছে ব্যাখ্যা করো। 12, শিল্প বিপ্লব বলতে কি বোঝায়? 13, শিল্প বিপ্লবের বৈশিষ্ট্য লেখ। 14, শিশু কিশোরদের সামাজিকরণ ব্যাহত হয় কেন? সুপ্রিয় শিক্ষার্থী, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে 100% কমন পড়বে ইনশাল্লাহ। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে নিজেরা দেখবে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবে। আজকের এই ভিডিওটি আমার পিতামাতা, আমার সারা জীবনের শিক্ষক মণ্ডলীদেরকে উৎসর্গ করে আজকের মতো তোমাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।